হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
শিক্ষক হিসেবে তিনিও চেয়েছিলেন জয়পতাকা স্বামী জানুক যে ভুল আসক্তি এবং সেই আসক্তি যা পারমার্থিক সিদ্ধির পথে পরিচালনা করে, এই দুইয়ের মধ্যে পার্থক্যটি কী। না, তোমার ওখানকার সেবাকার্য ভালো লাগাটা মোটেও ভুল আসক্তি নয়, বরং এটি তোমার গুরুদেবকে প্রীত করার যোগ্যতা। আসক্তি অবশ্যই থাকবে, হয় তা কৃষ্ণের জন্য নয় মায়ার জন্য। তুমি মায়াপুর কেন্দ্রের উন্নয়নের জন্য আসক্ত হয়েছ, সেটি কৃষ্ণের কাজ। তাই ভক্ত যখন এইভাবে তার প্রতি আসক্ত হয় তখন কৃষ্ণ সেটির প্রশংসা করেন। এটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের মৌলিক দর্শন। তথস্থ জীবাত্মা রূপে আমাদের দুটি পথের যে কোনো একটিতে যাওয়ার প্রবণতা রয়েছে, হয় শ্রীকৃষ্ণের দিকে নয় মায়ার দিকে, মায়ার মোহময়ী শক্তির দিকে, পারমার্থিক প্রগতির দিকে অথবা এর থেকে আরও দূরে সরে যাওয়ার দিকে। প্রভুপাদ চেয়েছিলেন তার শিষ্যরা এটি জানুক যে যদিও মায়াপুরের উন্নয়নে কঠোর পরিশ্রমের দরকার, এমনও পরিশ্রমের কাজ যা বাইরে থেকে কখনো অত্যন্ত জাগতিক বলে মনে হতে পারে, যেমন নির্মাণ কাজ, ক্ষেত খামার, অর্থ সংক্রান্ত দিক এবং ব্যবস্থাপনা, তা সত্ত্বেও এই সবই ছিল পূর্ণরূপে চিন্ময়, কারণ এগুলি সবই ছিল ভগবানের সেবায় যুক্ত। প্রভুপাদ শিখিয়েছিলেন আসক্তি মানেই বাজে নয়, বরং নির্দিষ্টভাবে একজন ব্যক্তি কিসের প্রতি আসক্ত হচ্ছে তা নির্ধারণ করবে যে তা ভালো না খারাপ। স্বার্থপর ইচ্ছা ও জাগতিক লক্ষ্যের প্রতি আসক্তি মানুষকে জড়জগতের বন্ধনে আবদ্ধ করে এবং সেই জন্য তা খারাপ বলে মনে করা যায়। পক্ষান্তরে ভগবত সেবা, ভক্তি সর্বদাই মঙ্গলকর, কারণ তা মুক্তি দান করে এবং চরমে দিব্য প্রেমের পথে পরিচালিত করে। একই সাথে সহযোগিতার মনোভাব নিয়ে তার শিষ্যেরা যে মিলেমিশে কাজ করছে সেটিও প্রভুপাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল। এই কথাটি তিনি এই ধরাধামে তার অবশিষ্ট সময়ে অবস্থানকালে বারবার বলতেন। হ্যাঁ, কোনো ঝগড়াঝাটি ছাড়া সবাই মিলেমিশে কাজ করার এই প্রবণতা ভারতের অন্যান্য জায়গার চেয়ে বিশেষ করে মায়াপুরেই প্রবল। তাই তুমি সফল হচ্ছ এবং খুব দ্রুতই কাজ সম্পন্ন হওয়ার পথে চলেছ। জয়পতাকা স্বামী আমার গুরু মহারাজ তার গুরুভ্রাতাদের সঙ্গে মিলেমিশে কাজ করতে এবং স্থানীয় লোকেদের দিয়ে কাজটি সম্পাদন করে নিতে জানতেন। মায়াপুরের প্রসার ছিল অন্যদের সঙ্গে তার একত্রে কাজ করার প্রচেষ্টার ফলস্বরূপ।
তার কারণ তোমরা যারা ওখানে সেবা করছো তারা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণরজের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছ। এটিই ছিল প্রভুপাদের মূল্যায়ন। জয়পতাকা স্বামী এবং তার সহকর্মীরা ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি আসক্ত হয়েছে এবং তাই মায়াপুর তাদের কার্য সফল হয়েছে। কিন্তু চিঠির সর্বশেষ অংশটি সবচেয়ে মহত্বপূর্ণ। জয়পতাকা স্বামী গুরু মহারাজের প্রতি তার প্রশংসা যেন অনিশ্চয়তার শব্দ দ্বারা প্রকাশ হয়নি, কিন্তু এর জন্য বিশেষভাবে তোমাকেই কৃতিত্ব দিতে হয়। একেবারে শুরু থেকেই তুমি ওই জায়গাটি পেতে চেয়েছিলে, তুমি জায়গাটি পেয়েছো, আমার থেকে টাকা পেয়েছো এবং এখন তুমি আমার শক্তিকে কেন্দ্রভূত করে জায়গাটি নির্মাণ করেছো।
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।